কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করলেন যুদ্ধের সময়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, তলোয়ার চালায়, তলোয়ার চালাইতে চালাইতে এক সাহাবীর বুকের ওপরে এমনভাবে বসে পড়লেন, এখন তলোয়ারটা চালাবেন আর সাহাবীর গর্দানটা দেহ থেকে, ইহুদির গর্দানটা দেহ থেকে আলাদা হয়ে যাবে। এমন সময় ইহুদিটা করছে কি, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার ওয়ার মুখের ওপর এরকম করে থুতু নিক্ষেপ করলেন। কি নিক্ষেপ করছে? থুতু নিক্ষেপ করছে। থুতু নিক্ষেপ করার পরে হযরত আলী কাফেরকে বললাম, যা তোকে ছেড়ে দিলাম, তোকে আর আমি মারবো না। সুবহানাল্লাহ কন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলতেছেন, ও আলী, তুমি তো আমার বুকের উপরে এমন ভাবে বসে পড়েছ, আমি তো বুঝতে পেরেছিলাম আমি আর বেঁচে থাকবো না। ও আলী, কি কারণে তুমি আমাকে ছেড়ে দিলা? ও আলী রে, কি কারণে আমাকে ছেড়ে দিলা আমি কি জানতে পারি নাকি রে আলী? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও বেঈমান রে, ও কাফের রে, আমি তোমাকে কতল করার জন্য তরবারি নিয়ে তোমার বুকের ওপরে যখন ঝাঁপিয়ে পড়েছি, বুকের ওপরে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তুমি যখন আমার মুখের ওপরে থুতু নিক্ষেপ করেছো, আমার ভেতরে একটা আলাদা একটা রাগ তৈরি হয়ে গিয়েছে। ও ইহুদি, ও বেঈমান, আমি যেই ইসলামের জন্য, কোরআনের জন্য যুদ্ধ করতে এসেছি, তুমি আমার মুখের ওপরে থুতু নিক্ষেপ করলা, এই রাগের জন্য মনের ভেতরে আরো বেশি ক্ষোভ তৈরি হয়ে গিয়েছে। এমন সময় আমি তোমাকে যদি কতল করে ফেলি, আর আল্লাহর কাছে সামান্য এই রাগের জন্য আমি তোমাকে কতল করলাম, এই কথা যদি আল্লাহ আমাকে বলে, আমি আল্লাহর কাছে কখনো জবাব দিতে পারবো না। সঙ্গে সঙ্গে কাফেরকে বললেন, ও কাফের, যাও যাও, তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে হত্যা করব না। এই কথা যখন বললেন, কাফেরকে বললেন, যাও রে যাও কাফের, তোমাকে আর হত্যা করব না। মনের ভিতরে কোনো হিংসা নিয়ে, কোনো রাগ নিয়ে তোমাকে হত্যা করে যদি আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়, আমি আলী আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। এই কথা ইহুদির সামনে যখন বললেন, ইহুদির মনের ভেতরে ইসলামের ভালোবাসা তৈরি হয়ে গিয়ে ইহুদিটাও সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
ইসলামের ভালোবাসা ভাই এটাই। এমনিতেই বলে নাই জামাত ইসলামের আমির দেশ স্বাধীন হওয়ার পরেই সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, ইসলামী আন্দোলনের সব মানুষগুলো বলে দিয়েছেন আমাদের আর কোনো হিংসা নাই, এতদিন পর্যন্ত যা হয়েছে আমি এই হিংসাগুলো আর মনের ভেতরে আমরা রাখতে চাই না, সবাইকে আমি ক্ষমা করে দিলাম। সাধারণ ক্ষমা ঘোষণা করছিল না ভাই? কথা বলেন না কেন, করছিল না? ইসলামের ভালোবাসা এগুলো সাধারণ ক্ষমা ঘোষণা করা। আপনি একজন মুসলমান হয়ে কখনোই আরেকজন মুসলমান ভাই যদি ভুলের উপরেও থাকে তারপরেও তার উপরে আপনি প্রতিশোধ নিতে পারবেন। ইসলাম কখনো প্রতিশোধকে প্রমোট করে না। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবাজ মাইনদেরকে ভয়ের পরীক্ষা দেওয়া হয়েছে। সাহাবাজ মাইনরা ভয়ের পরীক্ষা দিয়েছেন, সাহাবাজ মাইনগুলো ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, সমস্ত সাহাবরা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে ধৈর্য ধারণ করো, সবর করো। ও বান্দা, ধৈর্য ধারণ যদি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদের সাথেই আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদের নিয়ে এত জায়গায় বলেছেন, এত জায়গায় বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইমরানের 200 নম্বর আয়াতের ভিতরে যেটা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে মুমিন বান্দাগণ, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের উপর অটল থাকো। মুমিন বান্দাগণ যারা মুমিন হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের উপর অটল থাকো। তাহলে মুমিন বান্দাদের বৈশিষ্ট্য গুণ হবে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের উপরে অটল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়াসাবিরু ওয়া রাবিতু, এবং তোমরা সর্বদাই পাহারার কাজে নিয়োজিত থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। সফল যদি আমরা হতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করতে পারি তাহলে আমরা কিন্তু সফল হতে পারব।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়ামা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা লাম্মা জাআতনা রব্বানা আফরিগ আলাইনা সাবরানা রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আর তুমি তোমাদের আমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করেছো শুধু এ কারণে যে আমরা আমাদের রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি। আমাদের সবার রবের যে আয়াত দিয়েছেন আয়াতসমূহের উপরে আমাদের ঈমান আনয়ন করতে হবে, কোরআনের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমরা আমাদের রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি, যখন তা আমাদের কাছে এসেছে, হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসেবে আমাদেরকে আপনি মৃত্যু দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, মুমিন বান্দার কাছে যেহেতু কোরআন এসেছে, সুন্দর করে কোরআনের আয়াতসমূহের প্রতি ঈমান আনয়ন করতে হবে। ঈমান আনয়ন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারপরে ধৈর্য ধারণ করতে হবে, তারপরে মুসলিম হিসেবে আমাদেরকে মৃত্যু দান করুন এবং মুসলিম হিসেবে আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থাকার জায়গা নয়। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না, টাকাওয়ালা কেউ জায়গা দেয় না, ফ্ল্যাট বাসাওয়ালা কেউ জায়গা দেয় না, বড় বড় দালান কোটাওয়ালা কেউ জায়গা দেয় না, বড় বড় গাড়ির মালিকওয়ালা কেউ জায়গা দেয় না। এই দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়া ভ্যানওয়ালা কেউ জায়গা দেয় না, এই দুনিয়া রিক্সাওয়ালা কেউ জায়গা দেয় না, এই দুনিয়া শ্রমিকদের কেউ জায়গা দেয় না, এই দুনিয়া কোটিপতিদের কেউ জায়গা দেয় না, এই দুনিয়া ধন সম্পদওয়ালাদের কেউ জায়গা দেয় না। দুনিয়া বড় স্বার্থপর, বড় স্বার্থপর। এই দুনিয়াতে এসেছি আখিরাতের ফসল ফলাইবার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের ফসল ফলাইবার জায়গা। এই দুনিয়াতে যারা আখিরাতের ফসলগুলো ফলে, যারা উত্তীর্ণ হতে পারবে, আখিরাতের ফসল ফলায় যারা আখিরাতের ফসলকে যারা মজবুত করতে পারবে, তারা এই দুনিয়াতে কামিয়াবি হতে পারবে।
ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল যে বান্দা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন, নবীজির আনুগত্য করার কথা বলেছেন। আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 46 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিতেছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য তাহলে আমাদের করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এবং পরস্পর তোমরা ঝগড়া করবা না। আর আজকে আমাদের সমাজের ভিতরে এমন হয়ে গিয়েছে, নিজের ভাইয়ের সঙ্গে নিজের ভাইয়ের সম্পর্ক নাই, ঝগড়ার ভিতরে লিপ্ত হয়ে আছে। কথা কন না কেন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 46 নাম্বার আয়াত এর ভিতরে সুন্দর করে জানালেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার পরে তোমরা ঝগড়া করবা না। কি করবা না? কথা বলেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার পরে তোমরা ঝগড়া করবা না, ঝগড়া করা যাবে না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর তোমরা সাহসহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে, আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদের সাথে আছেন। আমাদের শরীর একদিন নিস্তেজ হয়ে যাবে, আমাদের বয়স হয়ে যাবে। আমরা আজকে ঝগড়া করতেছি, যখন দুর্বল হয়ে যাব তখন আমাদের আর পাওয়ার থাকবে? কথা বলেন না কেন? পাওয়ার থাকবে ভাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য আপনি কিভাবে ধরবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাও বলছেন, আপনি ধৈর্য কিভাবে ধরবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আপনি তাদের কিভাবে ধৈর্য ধরবেন সে সম্পর্কে আপনি জানেন না। আপনি কিভাবে ধৈর্য ধারণ করবেন এ সম্পর্কে কিন্তু আপনি জানেন না। আপনি কিভাবে ধৈর্য ধারণ করতে হবে আপনি সম্পর্কে জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কিভাবে আপনি ধৈর্য ধারণ করবেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বিশ্লেষণ করে দিলাম, সুন্দর করে জানিয়ে দিলাম। ও বান্দা, এইভাবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, এইভাবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, অবশ্যই অবশ্যই আপনি ধৈর্যশীল বান্দাদের কাতারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধৈর্যশীল বান্দাদের পরীক্ষা নিয়েছেন, ইমানদারদেরকে পরীক্ষা নিয়েছেন, কখনো ভয় দিয়ে পরীক্ষা নিয়েছেন, কখনো লোভ দেখিয়ে পরীক্ষা নিয়েছেন, কখনো আবার কাউকে মিসকিন বানিয়ে এতিম বানিয়ে পরীক্ষা নিয়েছেন, কাউকে সম্পদ দিয়ে আবার এই সম্পদগুলো কারো থেকে কেড়ে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন। লিল্লাহে তাকবীর।